ঢাকায় উন্নয়নটা সব থেকে বেশি প্রয়োজন সেই জায়গায় আপনারা শুধু রক্তদান শিবির করে কি মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন উন্নয়নটা অবশ্যই প্রয়োজন কিন্তু উন্নয়নটা প্রয়োজনের সাথে সাথে মানুষের জীবন বাঁচানোটা কি প্রয়োজন না প্রয়োজন না মানুষের জীবন বাঁচানোটাও তো প্রয়োজন নাকি তাহলে আপনারা টোটাল ভাঙরবাসী তথা পশ্চিমবাংলার মানুষ জানে যে নশা সিদ্দিকি বিরোধী দলনেতা একটাই আমার এমএলএ তো উন্নয়ন করতে গেলে দুশো চুরানব্বইটার বিরুদ্ধে লড়াই করেই উন্নয়ন করতে হচ্ছে তার একা দুশো তিরানব্বই এগেনেস এগেনএস্ট লড়াই করে তার যে কাজটা তার ছিনিয়ে আনা তার সত্ত্বেও আমাদের বিধায়ক নয়দিকে প্রতিশ্রুতি দিয়েছে যে তার পাঁচ বছরের কোটায় যদি না সে কাজ করে দেখাতে পারে তার ঘর থেকে টাকা এনে তার কোটার যে কাজটা তিনি করে দেখিয়ে দেবেন এবং ভাঙড়বাসীর যতটা সম্ভব যে বাড়ি বাড়িও লিফ লেট করে যদি পৌঁছে দেওয়া যায় যে আমার ল্যাডের এই টাকায় আমি এতগুলো কাজ করে দেখিয়ে দিয়েছি এবং এই আমাদের কাজ আছে পাঁচ বছর শেষ হওয়ার আগে আগে তো আশা করছি এবছর যে সার্ভে চলছে আমাদের এমএলএ ল্যাডের কাজ হয়নি এমন কথা না লাইট হাইমাস লাইট হয়েছে রাস্তা হয়েছে ড্রেন হয়েছে তো এবার দু হাজার চব্বিশ সালেও আমাদের কাজ হবে প্রত্যেকটা কাজ স্যাংশন হয়েছে এবং কাজ হয়তো জানুয়ারি মাসের কিছুদিন থেকেই শুরু হবে কাজ পনেরো তারিখ কুড়ি তারিখ থেকে কাজ শুরু হয়ে যাবে তো আশা করছি এই জন্যে আর এটা তো হবেই হবে তা সত্ত্বেও যদি পাঁচ বছর দেখার জন্য যদি মানুষ না বেঁচে থাকে নশ্বর দিঘির উন্নয়ন নশ্বর দিঘির কথা তাহলে আমরা মনে করব। বাংলাদেশী তথা টোটাল পশ্চিমালা মানুষও মনে করে ব্লাড ব্যাংকের রক্তদান শিবিরের অবশ্যই প্রয়োজন আছে নশা সিদ্ধিক নশা সিদ্ধিক যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল হসপিটাল আর উন্নয়ন যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো কত দূর হয়েছে না শুধু কাজ করেই রক্তদান শিবির প্রতিশ্রুতি দেখো একটা গাছ বসালে যে আমরা ফল খাবেন সে আশা করলে হবে না তার পর্যাপ্ত বয়স হওয়া তার ফল দেওয়ার সময় দিতে হবে তারপর হবে এইমাত্র যে আমরা ভাঙড়ের জমিনের হসপিটাল করার জন্য দেখিনি না জায়গা দেখা হচ্ছে একাধিক শাসক দলের চক্রান্ত তাদের চাপা চাপি আমরা চেষ্টা করছি যতটা পাচ্ছি আমরা করার চেষ্টা করছি এবং আমাদের কাজ এইভাবেই আগিয়ে যাবে কে কি বললে আমাদের দেখার দরকার নেই রক্তদান করা মানুষের রক্তদান মহাদান রক্তদানও চলবে এবং সাথে সাথে মানুষের উন্নয়নও চলবে এইভাবে যে আমরা চালিয়ে যাচ্ছি জনস্বাস্থ্যদিকে ভাই কাজ উন্নয়ন এইভাবে চলবে বাইশ সালে আপনারা সাতাশো মানুষের ব্লাড দিয়েছিল তারপরে গত গত বছর আমরা দেখলাম যে দশটি অঞ্চল মিলিয়ে প্রায় চার হাজার সাতশো মতো মানুষ ব্লাড দিয়েছিল এবারে কত টার্গেট টার্গেট না যে রেকর্ড নশা সিদ্দিকি ভাইজানের ছেলেরা নশা সিদ্দিকি ভাইজান করেছিল সেই রেকর্ডটা আমরা ব্রেক করার চেষ্টা করছি টোটাল ভাঙরবাসী আমরা যারা নেতৃত্ব দিই সবাই টোটাল ভাঙরের সাধারণ মানুষ পর্যন্ত এই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছে যে আমরা যে রেকর্ড করেছিলাম সেই রেকর্ড ব্রেক করার চেষ্টা করছি আশা করছি মানুষ আমাদের সাথ দেবে জনগণ আমাদের সাথ দেবে কাল এরকম সময় পর্যন্ত জানতে পারবেন যে আমরা কত দূর গিয়ে আমাদের যে উদ্দেশ্য ছিল আমরা কতটা সফল হয়েছি তবে আশা করছি আমরা সেই বছরে যদি চিন্তা করতাম আমরা অনেকটাই রক্ত নিতে পারতাম ব্লাড দিত মানুষ প্রচুর মানুষ মনে ক্ষোভ ছিল আমার বিশেষ করে মা বোনদের মনে ক্ষোভ ছিল যে আমরা এত দূর থেকে ভাঙড়ের কোনায় কোনায় থেকে প্রান্ত থেকে এসে আমরা ব্লাড দিতে পারিনি তবে সেই বর্ষাটা এবার আর হবে না যতগুলোই লোক আসবে আমাদের ব্লাড প্রত্যেকজনেরই ব্লাড লোয়া হবে এবং আমাদের যে টার্গেট আমরা আশা করছি আমরা যে নেতৃত্ব আছি বাংলার সাধারণ মানুষ মিলেন দিকে আশা এবং তার সম্মান রাখার চেষ্টা করছি দশ দিন ধরে মাইপ চালাচ্ছে হ্যাঁ হতেই পারে ধরে এলাকার মানুষ আমাদের কীপ্ত তবে যিনি বলছেন এই কথাটা ওনার জেনে রাখা অবশ্যই দরকার দশ দিন আগে থেকে ওনার যা চেলা চামান্ডাররা আছে প্রথম কথা ভাঙড়ের উনি কেউ না এটা জানতে হবে দেশের ঠাকুর বিদেশের কুকুর বলে একটা জিনিস আছে নাম আছে সেই জিনিসটা মানুষের মগজে যখন ঢুকবে তো সেই কুকুরকে বেশি কোন সময় লাগবে না মানুষের ওনার আমার দ্বিতীয় প্রমাণ আছে যে এখানে মাইপ চলে ওইখানে আজা নয় এরকমও প্রমাণ আছে আর ওই দশ দিন আগে থেকে বলছে মাইপের চালাচ্ছে আপনাদের জনসাধারণের অসুবিধা হচ্ছে আপনি ওনাদের যারা চালাচামানটা নেতা আছে না যারা খোদাই মারি মেম্বার আছে তাদের অবস্থার কথা একবার চিন্তা করবে ওনারা যে খাওয়া দাওয়া বলো কোনো মিটিং যে ওনারা ডাকে তাদের বাড়ি বাড়ি গিয়ে কিভাবে মানুষ ঘুমায় তার ওকে পায়ে ধরে যে চল বাবা আমার মান সম্মানটা বাঁচা না তো আমাদের তো জেলে ভরে দেবে আমাদের একাধিক নামে কেস দেবে আমারা তো কেস কাছে আমাদের কথাবার্তা কিন্তু ওনাদের নেতারা এইসব অভিযোগ দিয়ে আর এখন তো একটা একদম সেই লাড্ডু ছুঁড়ে দিয়ে যায় ঘর তো আশা করছি ওনাদের কাছে যদি এইসব তোপ না থাকে এইসব মানুষের লোভ প্রবন দেখানো যদি জিনিস না থাকে ওনাদের মানুষ এরা মুখে থুতুও ফেলবে না এতটুকু গর্ব করে আমরা কথা বলতে পারি অনেক সময় দেখবে না এ হাঁটানো ছেলে বলে জানো তো হাঁটানো ছেলেরাও তো তারা তো নিজের সন্তানের চেয়ে বাপ বলে ওরা আমার বাপ তারা দাবি করে তো যদি উনি সেই রকম ভেবে থাকে তো সেরকম নিজের সন্তান চেয়ে হাঁটানো ছেলের অনেক সময় বাপের যোগ্যমান বাপ বলে দাবি করে তাই সেরকম এই রক্তদান শিবির মানে তো মানুষের সেবা এই রক্ত ব্লাড ব্যাংকে যাবে তারপরে হিন্দু মুসলিম আইসেফ তৃণমূল সিপিএম বিজেপি সবার উপকারে লাগবে সেই জায়গা দেখতে পাচ্ছি যে আমরা নলমুড়িতে আপনারা যে গেট করেছেন সেই গেট কিছু মানুষ ভেঙে তার ছবিগুলো ছিঁড়ে দিয়েছে প্রসঙ্গে কি বলবেন এসবগুলো ছেঁচড়া ছেঁচড়াদের কাজ বাস্তবে বলছি দিকে যে ব্যানার ছিঁড়ে দিলে যে আমাদের কোনো ক্ষতি হবে ভাঙড়বাসীর ক্ষতি হবে এটা কোনো না নরশর দিকে চেহারাটা নীর দিকে নীতি আদর্শ ভাঙড়বাসী টোটাল পশ্চিমবাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের মনে গাঁথা আছে একটা ব্যানার ছিঁড়ে কিছু না কিন্তু যেটা আইন বিরোধী সেটা আইন বিরোধী আইন বিরোধী যে কাজটা করেছে আমরা আইনের পদক্ষেপ নিয়েছি আইনের প্রতি আমাদের রাস্তা আছে যে দৃষ্টান্তমূলক যেন সাজা হয় আমরা কেস করেছি এবং নরস্তি ভাই যেন আসতে কেস করেছি যেন সেই সাজাটা হয় আমরা ওই সব নিয়ে ভাবি না যে কে গেট ছিনল এবং ফেলা ফেস্টনের রাজনীতি নশা আমাদের শেখায়নি রক্তদান উৎসব সেই রক্তদান উৎসবে রক্ত যদি সঞ্চয় হয় সেটা ব্লাড ব্যাংকে গিয়ে প্রত্যেকটি মানুষের উপকার লাগবে না হিন্দু না মুসলমান না টিএমসি না সিপিএম না আইএসপি সবার লাগবে সেই জায়গায় যাতে ব্যাঘাট ঘটানোর জন্য নজরসিদ্দির প্রেস্টন দ্বারা ছিঁড়ে দেওয়া হচ্ছে কি বলবেন দেখো সর্বপ্রথমে একটা কথা বলি শাসক দল শুধু ফেস্টাল মেলা সেটা থেকে শুরু করে না অনেক কাজ আমাদেরকে ব্যাঘাত দিয়ে দিচ্ছে সর্বদিক দিয়ে আজকে যেমন যারা না করতে পারে না হতে পারে ওরা জানে না যে আমার রক্ত আরেকজনের মানুষের গায়ে যাবে তার জন্য একটা প্ল্যান বাস এক ফোঁটা রক্তের দাম ওই মোল্লা সাহেবরা জানে না এই জন্য ওরা এই ধরনের কার্যকলাপ করছে তবে আগামী দিন ভাঙনের মানুষ হতে দেবে না আমরা পরস্পরের সম্পর্কে আমরা মিলে চলতে চাই আমরা একে অপরে হিন্দু মুসলমান ভাই ভাই আমরা মিলে থাকতে যাই ওরা ভাঙরটাকে ভাগাভাগি করতে হিন্দু মুসলমান লড়াই করতে যেমন একটা কথা বলি তুমি এখানে বলছিলে যে এখানে উন্নয়ন না করে এখানে শুধু রক্তদান শিবির কেন করছে তার রক্তদানটা একটা মহান কাজ আমি বলবো বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু অনেক প্রতিশ্রুতি দিয়েছিল তিনি কি কাজ করেছে কোন কাজটা করেছে দেখিয়ে দাও শুধু উনি এই কাজটা করাচ্ছে এবং ভাঙনের কিছু নেতারা এইসব কাজ করাচ্ছে ভাঙড়ে বোম বন্ধুগুলি কীভাবে রাজিত্ব হবে সেই কাজটাই শেখাচ্ছে ভাঙড়ে একটা ভালো সুন্দর কলেজ প্রতিষ্ঠিতা করে না ভাঙড়ে একটা সুন্দর জিনিস প্রতিষ্ঠিতা করে না এরা ভাঙড়ে শুধু বোম বন্ধুগুলি রাজিত্ব করতে এরা ভালোবাসে এরা সেটাই করতে চাইছে আর সেই নস্কৃতিক মহাশয় আমাদের নওসা স্কৃতিক মহাশয় ভাঙড়ে মানুষের একাতে খাতা একাতে পেন এবং এই রক্তদানের মতন মহান দান মানুষের জীবন কিভাবে বাঁচবে কোনো মানুষ যেন রক্তের এক একপোটা রক্তের জন্য না যেন মরে সেই জন্য চিন্তা করে নসা স্কৃতিক মহাশয় আজকে তুমি দেখো না শাসক দল যেভাবে আমাদের উপরে অত্যাচার করছে সর্ব জায়গা থেকে শাসক দল কিন্তু পাচ্ছে পারে না তবে আমরা সঠিক জায়গায় দাঁড়িয়ে আছি এবং আমাদের নসি মহাশয় যে নীতি আদর্শ সেটা আমরা করার চেষ্টা করছি এই যে আপনি বলছেন খাতা হাতে তুলে দেওয়ার কিন্তু ক্যানিংপুর বিধায়ক তথা তিনি বলছেন যে নসিদ্ধি ছেলেদের গরু মন্দির তুলে দিচ্ছে দেখ ওরা একেবারে ভিত্তিহীন কথা কে নটোরিয়াস ক্রিমিনাল শুধু উনি শুধু নটরিয়াস ক্রিমিনাল না আমি বারবার বলি উনি মানুষের জন্য ক্ষতিকারক সেই নটরিয়াস ক্রিমিনাল ভাঙড়ের মানুষকে কিভাবে কাঁদিয়েছে ভাঙড়ের মানুষকে কীভাবে লুটপাট করে সেটা আপনারা সবাই ভালো জানেন ভাঙনের মানুষকে কিভাবে ঘর ভেঙেছে এবং ওই মোল্লা সাহেব পঞ্চায়েত মেম্বারদের এবং সমিতির মেম্বারদের বলেছে অমুকের ঘর ভেঙেছে আমাকে ছবি তুলে দিল পাটা সেই মোল্লা সাহেব কি করতে পারে আমরা জানি এবং কি করেছে সেটা ভাঙনের মানুষের জবাব দেবে শুধু সময়ের অপেক্ষা তৈরি দেখো একটা কথা বলি ভাঙনের মাটিটা হলো সব থেকে শক্ত ঘাঁটি এবং ওরা যত অত্যাচার চালাবে তত আমাদের আরো শক্ত হবে ভাঙনের মানুষ আরো শক্ত হবে তবে আমি তো একটা বলবো যে রক্তদান মহান দান এখানে বেশি কিছু বলবো না তবে আমাদের লক্ষ্য আগামী দিন এর আগে আমরা করেছি সাতাশশো কুড়ি তার পরের বছরে করেছি প্রায় আটত্রিশশো প্লাস আবার আমরা পাঁচ হাজার করে দেখিয়ে দেবো ভাঙড়ের মানুষ খবর পড়ে না খবর দেখে না খবর তৈরি করে ভাঙড়ের মানুষ ইতিহাস তৈরি করে